জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে। জনগণের এখন থেকে শুরু করা উচিত যে কোনো দল মত নির্বিশেষে দুর্নীতি যেখানে প্রতিরোধ সেখানে। কথা হবে একটাই এখন থেকে।